আসসালামু আলাইকুম, দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানাবো আজকের গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম। প্রথমেই জানাবো, ইউক্রেনের বিভিন্ন জ্বালানি স্থাপনায় রাশিয়ার ব্যাপক হামলা, বিদ্যুৎহীন হয়ে পড়েছে একাধিক গুরুত্বপূর্ণ এলাকা, চরম দুর্ভোগে সাধারণ মানুষ। এরপর জানাবো, রাশিয়া এখন পর্যন্ত ইউক্রেনের প্রায় ৭৮% ভূখণ্ডের নিয়ন্ত্রণে রয়েছে বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আরও থাকছে, গাজায় ফের ইসরায়েলি বিমান হামলা ও গোলাগুলি, এতে যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গের আশঙ্কা তৈরি হয়েছে বলে জানিয়েছে আন্তর্জাতিক গণমাধ্যম। এদিকে চীনের সঙ্গে বাণিজ্য ইস্যুতে কড়া অবস্থানে ট্রাম্প বলেছেন, হয় চুক্তি নয়তো ১৫৫% শুল্ক। ফলে নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে ওয়াশিংটন বেইজিং সম্পর্কে। এবং সবশেষে জানাবো, কানাডায় প্রবেশ করলে গ্রেফতার হতে পারেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু, এমন সম্ভাবনা নিয়ে দেশজুড়ে চলছে ব্যাপক আলোচনা। এই ছিল আজকের আলোচিত শিরোনামগুলো। এখন বিস্তারিত সংবাদে আসছি, তবে তার আগে অনুরোধ রইল, প্রতিদিনের আপডেট সংবাদগুলো সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জায়গা বা কোন দেশ থেকে আমাদের এই সংবাদটি দেখছেন।
জ্বালানি স্থাপনায় রুশ হামলা, বিদ্যুৎহীন ইউক্রেনের বিভিন্ন এলাকা। ইউক্রেনের উত্তরাঞ্চলীয় প্রদেশে ব্যাপক হামলা চালিয়েছে ইউক্রেন। সোমবারের ২০ অক্টোবরের এ হামলায় চেরনিহিভ প্রদেশের বেশ কয়েকটি এলাকা বিদ্যুৎহীন হয়ে পড়েছে, খবর রয়টার্সের। চেরনিহিভ প্রদেশে বিদ্যুৎ সরবরাহ করা হয় চেরনোবিল বিদ্যুৎ কেন্দ্র থেকে। চেরনিহিভ অঞ্চলের স্থানীয় বিদ্যুৎ কোম্পানি চেরনিহিভোব্লেনের্গো এক বিবৃতিতে জানিয়েছে, সবশেষ হামলায় একটি জ্বালানি স্থাপনাকে লক্ষ্য করা হয়েছিল। সেটি চেরনোবিল বিদ্যুৎ কেন্দ্র কিনা তা জানানো হয়নি। তবে চেরনোবিল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের পাশের প্রধান শহরটি সহ বেশ কয়েকটি এলাকা বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যায়। কিয়েভ অঞ্চলের স্লাভুতিচ শহরের মেয়র ইউরি ফোমিজেভ টেলিগ্রামে জানান, হামলার পর শহরের একটি অংশে বিদ্যুৎ চলে যায়। চেরনোবিল কেন্দ্র থেকে প্রায় ৪৫ কিলোমিটার পশ্চিমে অবস্থিত এই শহরটি বিদ্যুৎহীন হয়ে পড়লেও পানির সরবরাহ ব্যবস্থা জরুরি বিদ্যুৎ সংযোগে চালু রাখা হয়েছে। বিদ্যুৎ পুনঃসংযোগে জরুরি দল কাজ করছে বলে জানান তিনি। রয়টার্স স্বাধীনভাবে এই হামলার ঘটনা যাচাই করতে পারেনি। তাছাড়া রাশিয়ার পক্ষ থেকেও এ বিষয়ে কোনো তাৎক্ষণিক মন্তব্য পাওয়া যায়নি।
গত কয়েক সপ্তাহে রুশ বাহিনী ইউক্রেনের বিদ্যুৎ ব্যবস্থা ও গ্যাস ক্ষেত্র লক্ষ্য করে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে। অপরদিকে রাশিয়ার প্রাকৃতিক গ্যাস প্রক্রিয়াকরণ কেন্দ্রে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। গত শনিবার রাতে রাশিয়ার সামারা এলাকায় একটি তেল শোধনাগার ও ওরেনবার্গ এলাকায় একটি গ্যাস প্রক্রিয়াকরণ কেন্দ্রে হামলা চালায় ইউক্রেনীয় বাহিনী। 3.5 বছরের বেশি সময় ধরে চলা রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। চলতি মাসের শুরুতে কিয়েভ সহ দেশটির বিভিন্ন এলাকায় চালানো একাধিক হামলায় 1 লক্ষেরও বেশি মানুষ বিদ্যুৎহীন হয়ে পড়েছে। রাশিয়া ইউক্রেনের ৭৮% জমি দখল করে নিয়েছে ট্রাম্প। ইউক্রেনের ৭৮% জমি রাশিয়া দখল করে নিয়েছে বলে অনুমান করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর এখন যেমন আছে তেমনই রেখে উভয় পক্ষকে যুদ্ধ বন্ধের আহ্বান জানিয়েছেন তিনি। সোমবার ২০ অক্টোবর কাতার ভিত্তিক সংবাদমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানা যায়। মার্কিন প্রেসিডেন্ট রোববার জানাবিদদের বলেন, উভয় পক্ষেরই যুদ্ধ বন্ধ করা উচিত এবং ভবিষ্যতের আলোচনায় ভূখণ্ড নিয়ে সমাধানে যাওয়া উচিত। ডোনাল্ড ট্রাম্প বলেন, আমি যা বলছি তা হল তাদের এখনই যুদ্ধক্ষেত্রে থামানো উচিত, বাড়ি ফিরে যাওয়া উচিত, মানুষ হত্যা করা বন্ধ করা উচিত এবং শেষ করা উচিত। তা না হলে চূড়ান্ত সমাধানের বিশদ আলোচনা করা কঠিন হবে। বেশিরভাগ যুদ্ধের সাক্ষী ডনবাসের কি হবে জানতে ট্রাম্প বলেন, এটা যেমন আছে তেমনই কেটে ফেলা হোক। আমার মনে হয় ৭৮% জমি ইতিমধ্যেই রাশিয়া দখল করে নিয়েছে। এখন যেমন আছে তেমনই রেখে দাও। তারা এ নিয়ে পরে আলোচনা করতে পারে। ইউক্রেন এর আগেও তার সমস্ত জমি পুনরুদ্ধারের জন্য জোর দিয়েছিল। ট্রাম্প নিজেও গত মাসে জানান, ইউক্রেন সামরিকভাবে জয়লাভ করতে পারে এবং রাশিয়ার দখলে থাকা সমস্ত অঞ্চল পুনরুদ্ধার করতে পারে, যার মধ্যে ক্রিমিয়ান উপদ্বীপ এবং পূর্ব ইউক্রেনের অন্যান্য অঞ্চলও রয়েছে। ট্রাম্প আগামী কয়েক সপ্তাহের মধ্যে হাঙ্গেরিতে রুশ প্রেসিডেন্ট ভলোদিমির পুটিনের সঙ্গে দেখা করবেন। তবে বৈঠকটি কবে হবে তার নির্দিষ্ট দিনক্ষণ জানা যায়নি। গাজায় ফের ইসরায়েলের বিমান হামলা, গুলিবর্ষণ, হুমকিতে যুদ্ধবিরতি চুক্তি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় আবারও বিমান হামলা ও গুলিবর্ষণ করেছে ইসরায়েলি বাহিনী। এতে বেশ কয়েকজন নিহত হয়েছেন। যুদ্ধবিরতির মধ্যে ইসরায়েলের এই আগ্রাসনের নিয়ে নতুন করে শঙ্কা সৃষ্টি করেছে। মঙ্গলবার ২১ অক্টোবর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। ফিলিস্তিনি সিভিল ডিফেন্স জানিয়েছে, গাজা সিটির পূর্বাঞ্চলের আল শাআফ এলাকার দুটি আলাদা হামলার ঘটনায় চারজন নিহত হয়েছেন। নিহত ওই ব্যক্তিরা নিজেদের বাড়িঘর দেখতে ফিরে আসায় দখলদার বাহিনী তাদের উপর গুলি চালায়। তবে ইসরায়েলের সেনাবাহিনী দাবি করেছে, তারা কিছু যোদ্ধার দিকে গুলি চালিয়েছে যারা হলুদ সীমারেখা অতিক্রম করে সুজাইয়ার দিকে এগিয়ে আসছিল এবং তাদের জন্য হুমকি তৈরি করেছিল। মূলত এই হলুদ রেখা হচ্ছে একটি সীমানা, যা গত ৪ অক্টোবর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রকাশিত মানচিত্রে নির্ধারিত হয়। যুদ্ধবিরতির অংশ হিসেবে ওই রেখার পেছনে ইসরায়েলি সেনারা অবস্থান করছে। তবে গাজা সিটির স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, রেখাটির সঠিক অবস্থান নিয়ে বিভ্রান্তি রয়েছে। তুফা এলাকার বাসিন্দা ৫০ বছর বয়সী সামির বলেন, পুরো এলাকা ধ্বংস হয়ে গেছে, আমরা মানচিত্র দেখেছি, কিন্তু বুঝতে পারছি না সীমারেখাটি আসলে কোথায়।
যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় গত ১০ অক্টোবর কার্যকর হওয়া যুদ্ধবিরতির পর থেকে একাধিকবার গাজায় হামলা ও সহিংসতার ঘটনা ঘটেছে। গাজা কর্তৃপক্ষের হিসাব অনুযায়ী এ পর্যন্ত অন্তত ৯৭ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। অবশ্য দুই পক্ষই একে অপরের বিরুদ্ধে যুদ্ধবিরতি চুক্তি ভাঙার অভিযোগ তুলেছে। স্থানীয় স্বাস্থ্য কর্মকর্তাদের বরাত দিয়ে জানানো হয়েছে, গত রোববার ইসরায়েলি হামলায় অন্তত ৪২ জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে শিশুও রয়েছে। ইসরায়েলের দাবি, হামাস যোদ্ধারা রাফা এলাকায় গুলি চালিয়ে তাদের দুই সেনাকে হত্যা করেছিল। সেই ঘটনার প্রতিশোধ হিসেবে এই হামলা চালানো হয়। তবে হামাস এই অভিযোগ অস্বীকার করেছে। তারা জানিয়েছে, রাফার ইসরায়েলি নিয়ন্ত্রিত অংশে তাদের কোনো ইউনিট সক্রিয় নেই এবং সেখানে ঘটে যাওয়া ঘটনার জন্য তারা দায়ী নয়। সংগঠনের এক কর্মী অভিযোগ করেন, ইসরায়েল পুনরায় যুদ্ধ শুরু করার অজুহাত তৈরি করছে। হামাস জানায়, তারা এখন পর্যন্ত ২০ জন জীবিত ইসরায়েলি বন্দীকে মুক্তি দিয়েছে এবং বাকিদের মৃতদেহ হস্তান্তরের চেষ্টা করছে। তবে তারা বলেছে, গাজা উপত্যকার ব্যাপক ধ্বংসযজ্ঞের কারণে এই প্রক্রিয়া সম্পন্ন করতে তারা বড় বাধার মুখে পড়ছে। এদিকে গত রোববার ইসরায়েল গাজায় মানবিক সাহায্য পাঠানো বন্ধের হুমকি দিলেও পরে আবার জানায়, তারা যুদ্ধবিরতি চুক্তি কার্যকর রাখছে। জাতিসংঘের প্রতিনিধি স্টেফান ডুজারিক জানান, গাজায় সাহায্য পাঠানো পুনরায় শুরু হয়েছে, তবে কী পরিমাণ সাহায্য প্রবেশ করতে পেরেছে তা স্পষ্ট করেননি তিনি। সয় চুক্তি নয়তো ১৫৫% শুল্ক, চীনকে হুঁশিয়ারি ট্রাম্পের। দ্বিপাক্ষিক বাণিজ্যে ভারসাম্য ফিরিয়ে আনতে চীনের সঙ্গে যুক্তরাষ্ট্রের একটি ন্যায়সঙ্গত চুক্তি সম্পন্ন করতে চান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি কঠোর হুঁশিয়ারি দিয়ে বলেছেন, চীন যদি এই চুক্তিতে রাজি হয় তাহলে ভালো, আর না হলে দেশটির পণ্যের ওপর ১৫৫% রপ্তানি শুল্ক জারি করা হতে পারে। সোমবার ২০ অক্টোবর ওয়াশিংটনে হোয়াইট হাউসে অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজের সঙ্গে বৈঠকের আগে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে ট্রাম্প এই মন্তব্য করেন। ট্রাম্প বলেন, আমরা চীনের সঙ্গে একটি ন্যায্য বাণিজ্যিক চুক্তি করতে চাই এবং আমি আশা করছি প্রেসিডেন্ট শি জিনপিং এক্ষেত্রে সহযোগিতার জন্য এগিয়ে আসবেন। চীন যদি বাণিজ্য সমঝোতায় আগ্রহী না হয়, সেক্ষেত্রে ওয়াশিংটন কী পদক্ষেপ নেবে এই সংক্রান্ত এক প্রশ্নের উত্তরে ট্রাম্প বলেন, যদি তারা একটি ন্যায্য চুক্তিতে সম্মত না হয় তাহলে চীনা পণ্যের পর ১৫৫% শুল্ক আরোপ করা হবে। হয় তারা সমঝোতায় আসবে, নয়তো উচ্চ শুল্ক দিতে বাধ্য থাকবে। বিশ্বের অনেক দেশ যুক্তরাষ্ট্রের কাছ থেকে অন্যায্য ফায়দা লুটছে, এটা বন্ধ করতে হবে। উল্লেখ্য, যুক্তরাষ্ট্রের বাজারে চীনের বিভিন্ন ধরনের বিপুল পরিমাণ পণ্য রপ্তানি হয়, যার মধ্যে খাদ্য থেকে শুরু করে মহাকাশ গবেষণার জন্য প্রয়োজনীয় কাঁচামালও রয়েছে। ২০২৫ সালের ২০ জানুয়ারি ক্ষমতা গ্রহণের পর থেকেই ট্রাম্প বলে আসছিলেন, চীনের সঙ্গে যুক্তরাষ্ট্রের দ্বিপাক্ষিক বাণিজ্যের ভারসাম্য আনাকে প্রাধান্য দেবেন তিনি। গত আগস্ট মাসে চীনের সঙ্গে শুল্ক যুদ্ধ শুরু হয় যুক্তরাষ্ট্রের। ওই মাসে চীনের ওপর ধার্যকৃত শুল্কের পরিমাণ ৩০% থেকে ১৪৫% উন্নীত করেন ট্রাম্প। পাল্টা প্রতিশোধ হিসেবে চীনও মার্কিন পণ্যের ওপর নির্ধারিত শুল্ক ১০% থেকে ১২৫% বর্ধিত করে।
পরে অবশ্য ওই মাসেই বেজিং ওয়াশিংটন উভয়ই পরস্পরের উপর আরোপিত বর্ধিত শুল্ক 90 দিনের জন্য স্থগিত করে, যা নভেম্বর মাসে শেষ হবে। এদিকে আগামী 31 অক্টোবর থেকে দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউলে এশিয়া প্রশান্ত অঞ্চলের দেশগুলির সহযোগিতা সংস্থা অ্যাপেকের সম্মেলন শুরু হতে যাচ্ছে। ট্রাম্প এবং শি জিনপিং উভয়েরই সেই সম্মেলনে অতিথি হিসেবে যাওয়ার কথা আছে এবং মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, সেই সম্মেলনের ফাঁকে ট্রাম্প এবং জিনপিং এর একটি দ্বিপাক্ষিক বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে। সূত্র এএফপি। কানাডায় প্রবেশ করলে গ্রেপ্তার হবেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত কর্তৃক জারি করা গ্রেপ্তারি পরোয়ানা কঠোরভাবে কার্যকর করবে কানাডা। দেশটির প্রধানমন্ত্রী মার্ক কার্নি এমন ঘোষণা দিয়েছেন। জানা গেছে, কানাডায় ঢুকলেই গ্রেপ্তার হবেন নেতানিয়াহু। 2024 সালের নভেম্বরে গাজায় যুদ্ধাপরাধ ও মানবতার বিরুদ্ধে অপরাধের অভিযোগে আইসিসি নেতানিয়াহু এবং তৎকালীন প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভাভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। ব্লুমবার্গকে দেওয়া এক সাক্ষাৎকারে কার্নিকে জিজ্ঞেস করা হয়, কানাডা কি আইসিসি পরোয়ানা কার্যকর করবে? জবাবে তিনি দৃঢ়ভাবে বলেন, হ্যাঁ, নেতানিয়াহুকে গ্রেপ্তারে তিনি প্রস্তুত। এর আগে 2023 সালের ডিসেম্বরে দক্ষিণ আফ্রিকা ইসরায়েলের বিরুদ্ধে 1948 সালের গণহত্যা সনদ লঙ্ঘনের অভিযোগে আন্তর্জাতিক বিচার আদালতে ঐতিহাসিক মামলা দায়ের করে। তবে চলতি মাসের শুরুর দিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধবিরতি ঘোষণার পর মামলাটি আপাতত স্থগিত রয়েছে। 2024 সালের 21শে সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের আগে কানাডা আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেয়। একই দিনে যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া ও পর্তুগালও একই ঘোষণা দেয়। পরবর্তী দুই দিনে ফ্রান্স, বেলজিয়াম, লুক্সেমবার্গ, মাল্টা ও মোনাকো ফিলিস্তিনকে স্বীকৃতি জানায়। সূত্র আনাদোলু।